আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্না আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আজকের এই আলোচনা, দোয়া, ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আলোচকবৃন্দ, ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্র ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন প্রতি বছরের মতো রহমত, বরকত, মাগফিরাত এবং নাজাতের পয়গাম নিয়ে আমাদের মাঝে মাহে রমজান হাজির করেছেন। মাহে রমজানের সকল বরকত আল্লাহ তাআলা আমাদের জন্য যেন নসিব করেন। মাহে রমজানের সাধনার ভিতর দিয়ে একজন মমিন বান্দা হিসাবে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারি, সেই প্রত্যাশা রেখেই আমি সংক্ষিপ্ত কয়েকটা কথা বলেই চলে যেতে চাই। আল্লাহ রব্বুল আলামিন রোজা নাজিল করেছেন, উদ্দেশ্য বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা খোদাভীতি অর্জন করবে। আর খোদাভীতি এজন্যই অর্জন করতে হবে যে আল্লাহ তাআলা কালাম পাকের শুরুতেই বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। কোরআন হচ্ছে সন্দেহমুক্ত কিতাব, আর এই কিতাবের হেদায়েত হচ্ছে মুত্তাকিদের জন্য। কে ঘোষণা করেছেন? আল্লাহ তাআলা। আর রোজার মাধ্যমে আমাদেরকে মুত্তাকির গুণে গুণান্বিত করেন আল্লাহ তাআলা। রোজার সাধনা যদি আল্লাহর কাছে মঞ্জুর হয় তাহলে আমাদের ভিতরে খোদাভীতির গুণ সৃষ্টি হবে, আর খোদাভীতির গুণে গুণান্বিত লোকেরাই প্রকৃত আল কোরআনের হেদায়েত লাভ করবে। তাহলে বোঝা যায় এই হেদায়েত লাভের অর্থ শুধু কোরআন পড়া নয়, কোরআনে যা আছে সে অনুযায়ী আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করা।
আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, একটা দিক নির্দেশনা দিয়ে দিয়েছেন, একটা হেদায়েত দিয়ে দিয়েছেন, এইটা জান্নাতের পথ, আর যে পথে চললে জাহান্নামে যেতে হবে সেটাও বলে দেওয়া হয়েছে। ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আবার আমাকে আপনাকে আল্লাহ তাআলা স্বাধীনতা দিয়েছেন, আমরা যদি আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারি তাহলে আমরা ওই কল্যাণ লাভ করতে পারবো। আর যদি আমাদের জন্য আল্লাহ তাআলা নসিব না করেন, আমরা যদি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ না করতে পারি, আমাদের কুফরি করার স্বাধীনতা আছে, অধিকার আছে, সেটাও করতে পারবো, কিন্তু আমি তার পরিণতি পরিণতি স্বরূপ আমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, পুড়তে হবে। সম্মানিত উপস্থিতি, শুরুতেই যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই, কোরআনুল কারিমের হেদায়েত আমাকে অর্জন করতে হবে, নিতে হবে আমার মুক্তির জন্য, নাজাতের জন্য। আর এটা একটা প্রশিক্ষণ হচ্ছে এই রমজানের মাস, একটা প্রশিক্ষণের সময় হচ্ছে, গুরুত্বপূর্ণ প্রশিক্ষণের সময় হচ্ছে সিয়াম সাধনা। এর ভিতর থেকে আমাকে তাকওয়া অর্জন করতে হবে, আর তাকওয়া অর্জন করতে পারলেই আমি কোরআনের হেদায়েত আমার নসিব হবে, আমার ভাগ্যে আল্লাহ তাআলা দিবেন, দান করবেন। তাকওয়ার অর্থ হচ্ছে অভিধানে অভিধানে যে কথাগুলো বলা হয়েছে তার মূল কথা হতো হচ্ছে ইমসালুল আওয়ামির ও ইজতিনাবুল জাওয়াজির, গর্হিত সকল কাজ পরিত্যাগ করা আর আল্লাহর নির্দেশ মেনে নেওয়ার নাম হচ্ছে তাকওয়া। আমি আমার জীবনে আল্লাহর বিধান, রাসূলের বিধান, রাসূলের তরিকা মেনে চলবো, আর আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে যা আমার জন্য হারাম ঘোষণা করা হয়েছে, নিষেধ করা হয়েছে, তার থেকে দূরে থাকবো। এই তীব্র চেতনা সৃষ্টি করা হচ্ছে তাকওয়া। তাকওয়া শব্দের শাব্দিকতা বেঁচে থাকা। কেন বেঁচে থাকবো? জাহান্নামের আগুন থেকে, গুনাহ থেকে বেঁচে থাকবো। জাহান্নাম আগুন থেকে বাঁচার জন্য গুনাহ থেকে বেঁচে থাকবো। আল্লাহর নির্দেশ কেন পালন করব, রাসূলের নির্দেশ কেন পালন করব? যে এটা পালন না করলে আমাকে গুনাহ করে ওই জাহান্নামে যেতে হবে, আমি এর থেকে বাঁচতে চাই। এই চেতনার নাম হচ্ছে তাকওয়া। তাকওয়ার হাদিসের ব্যাখ্যা করা হয়েছে, লা ইয়াবলুগুল আবদু আন তাকুনা মিনাল মুত্তাকিন হাত্তা মা লা বাসা বি হাজার লিমা বি বাস। খুবই গুরুত্বপূর্ণ হাদিস আল্লাহ রাসূল বলেছেন যে কোনো আল্লাহর বান্দা ততক্ষণ পর্যন্ত মুত্তাকি হতে পারবে না যতক্ষণ না সেই কাজটিকে পরিত্যাগ না করবে। কাজটি গুনার নয়, কিন্তু গুনার দিকে নিয়ে যাওয়ার আশঙ্কা আছে। এই আশঙ্কার কারণে আগে থেকে সে সতর্ক থাকবে, সেখান থেকে বেঁচে থাকার চেষ্টা করবে। এই চেতনা অনুভূতি সৃষ্টি করা হচ্ছে তাকওয়ার চেতনা।
রমজানের মাধ্যমে যদি আমার মাসের সাধনার শেষে এই চেতনা আমার মধ্যে যদি উজ্জীবিত হয়, চেতনা যদি জেগে ওঠে, আমি যদি আগের তুলনায় মনে করি যে আমার ভিতরে গুনাহ থেকে বাঁচার প্রবণতা বেড়েছে, নেক কাজের তাড়ন, নেক কাজের প্রবণতা আমার ভিতরে সৃষ্টি হয়েছে, নেক কাজ করার মানসিকতা আমার ভিতরে বেশি বেশি সৃষ্টি হয়েছে, তাহলে বুঝতে হয় তাকওয়া অর্জিত হয়েছে। আর তখন আমার আল্লাহর হেদায়েত, কোরআনের হেদায়েত নসিব করা সম্ভব। এই মাসে কোরআন নাজিল হয়েছে, মাসের মর্যাদা পরিচয় করে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা নিজেই বলছেন, শাহর রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনের পরিচয় আল্লাহ এই ভাষায় বলছে যে এই রমজান মাসটি সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। কোরআন নাজিল করা হয়েছে বলে এ মাসের পরিচয় এবং এ মাসের মর্যাদা। এ মাসে যে রাত্রিতে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদর রাত্রি, এ রাত্রির মর্যাদা বেড়ে গেছে এক হাজার রাত্রির চেয়ে বেশি, এক হাজার মাসের রাত্রির চেয়ে বেশি। কেন? কেন? ওই কোরআন নাজিল হয়েছে বলেই। তো এই রাত্রির মর্যাদা, রমজানের মর্যাদা বেড়ে গেল কোরআনের কারণে। তো কোরআনের যদি আমরা জীবন জিন্দেগি গঠন করি তাহলে আমাদের জাতি হিসাবে আমাদের মর্যাদা বেড়ে যাবে। ইয়ারফাউল্লাহু বিহাযাল কিতাব আকওয়ামা ওয়া ইয়াদাহু বিআখরিন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নিশ্চয় আল্লাহ তাআলা এই কিতাবের দ্বারাই একটা জাতিকে মর্যাদার চরম শিখরে উপনীত করেন, আর যারা এর সাথে বিশ্বাসঘাতকতা করবে, কোরআনের সাথে মাস্কারা করবে, ঠাট্টা বিদ্রুপ করবে, তাদেরকে অধপতনের নিচে ফেলে দেন। আমরা জাতি হিসাবে যদি সম্মানিত হতে চাই, মর্যাদার জায়গায় যেতে চাই, তাহলে কোরআনের মাধ্যমেই আমাদেরকে মর্যাদায় যেতে হবে। এই জন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ে তুলতে হবে। কোরআন নাজিল হয়েছে এ মাসে, আমরা রমজানে আমি রমজানের মর্যাদা দিলাম, সিয়ামের মর্যাদা দিলাম, রোজার মর্যাদা দিলাম, কিন্তু যেই কারণে রমজানের মর্যাদা, সিয়ামের মর্যাদা, কোরআনের মর্যাদা দিলাম না, কোরআনের গুরুত্ব উপলব্ধি করলাম না। কোরআন আমার জীবনে, সমাজ জীবনে কায়েম করতে হবে, এই চেতনা আমার ভিতরে জাগ্রত হলো না, কার্যকর হলো না, তাহলে বুঝতে হবে রমজান আমার জন্য কিছু নিয়ে আসতে পারবে না। দ্বিতীয় কথা বলে, ছোট্ট কথা বলে আমার কথা শেষ করব। এই মাসটি তো অত্যন্ত বরকতময়, এতটাই বরকতময়। দেখেন ওই হাদিস আমরা সবাই জানি, মান তাকাররাবা ফি খাসলাতি মিনাল খায়ের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কেউ যদি এ মাসে একটা ভালো খাসলাতের কাজ করে, ভালো কাজ, যে কোনো ভালো কাজ, সুন্নাত, নফল, মুস্তাহাব, যে কোনো মুস্তাহাসান, কানা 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 কামান আদ্দা ফারিদাতান ফি মাসেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এর সওয়াব পাওয়া যাবে, এর সওয়াব পাওয়া যাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি ফরজের সমপরিমাণ সওয়াব।
আপনি যে কাজই করবেন এই মাসে কোনো সুন্নাত নফল নাই, সব কাজের মানে সফলতা পাওয়া যাবে ফরজিয়াতের সফলতার মাধ্যমে। বোঝা গেছে কি আমি বোঝাতে পেরেছি? এই কাজে কোনো আমল, আপনি একটা তাসবিহ পড়বেন, এটি সুন্নাত, কিন্তু ফরজের সওয়াব পাওয়া যাবে। কোরআন শরীফ তেলাওয়াত করবেন সুন্নাত, কিন্তু ফরজের সওয়াব পাওয়া যাবে। একজনের সাথে মিষ্টি মুখে কথা বলবেন, সওয়াব পাওয়া যাবে কিসের? ফরজের সওয়াব পাওয়া যাবে। ভাইরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব এই বরকতময় মাসটা যেন আমাদের জীবনে কাজে লাগে। আর আল্লাহ রাসূল আরও বলতেছেন, যদি কেউ এই মাসে একটা ফরজ আদায় করে, ওমান আদ্দা ফারিদাতান কানা কামান আদ্দা সাবিনা ফারিদাতান ফি মাসা, সে যেন সত্তরটি ফরজের সমপরিমাণ কাজ করলো, সত্তরটি সত্তরটি ফরজের সমান নেকি সওয়াব আল্লাহ তাআলা দান করলো। আপনি এই মাসে আসরের নামাজ পড়লেন, মাগরিবের নামাজ পড়বেন, অন্য মাসের নামাজের চেয়ে সত্তরটি ফরজের সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। এই মাসে জাকাত আপনি আদায় করবেন, অন্য মাসে জাকাত আদায় করলে চলবে, কিন্তু এই মাসে জাকাত আদায় করলে সত্তর গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। মানে একটা ফরজের মূল্য হবে সত্তরটি ফরজের সমপরিমাণ। এই মাসের সম্পর্কে আল্লাহ রাসূল আরও বলেছেন, আশ-শাহরুল মুওয়াসাত আশ-শাহরুস সাবর আস-সাবরু সওয়াবুল জান্নাত। খুবই গুরুত্বপূর্ণ কথা। এই মাসটি হচ্ছে সাম্যের মাস, সহানুভূতির মাস, পারস্পরিক ভ্রাতৃত্বের ভ্রাতৃত্ব গড়ার মাস। আর এই মাসটি হচ্ছে ধৈর্যের সংযমের মাস। আর ধৈর্যের সব প্রতিদান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সওয়াবুল জান্নাত, এর প্রতিদান হচ্ছে জান্নাত, এর সওয়াব হচ্ছে জান্নাত। দেখেন কত নেকি পাওয়া যাবে, কি পাওয়া যাবে এটা বলা হয় নাই। বলা হচ্ছে এই মাসে ধৈর্য অর্জন করবে, এই জন্য সংযম কেন সে গ্রহণ করবে, অর্জন করবে, যে সংযমের গুণে গুণান্বিত হতে পারলে এর সওয়াব আল্লাহ আল্লাহ রাসূল বলছেন তার সওয়াব হচ্ছে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই মাসে আল্লাহ তাআলা জান্নাতে নিয়ে যেতে চাই। এই যে আপনারা দেখেন যখনই এই মাসটা এসে যায়, ইজা জা শাহরুন তাফাত্তাত আবওয়াবুল জিনান ও গুল্লিকাত আবওয়াবুন নিরান ও সুলসিলাতুশ শায়াতুনুল লিয়ান, এ মাসে সকল জান্নাতের দরজা, সকল জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয়, সকল জাহান্নাম সমূহের জাহান্নামের সকল জাহান্নামের সকল দরজা খুলে দেওয়া হয়। অন্য হাদিসে বলা হচ্ছে জান্নাতের একটি দরজাও বন্ধ রাখা হয় না, আর জাহান্নামের কোনো দরজা, কোনো জাহান্নামের কোনো দরজা খুলে রাখা হয় না, সব বন্ধ করে দেওয়া হয়। আর শয়তানকে, অভিশপ্ত শয়তানকে, লানতপ্রাপ্ত শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে আটকে দেওয়া হয়, যেন শয়তান তার অসসার কাজটা করতে না পারে। সম্মানিত ভাইরা আমার, এই পবিত্র মাহে রমজানে আমাকে আপনাকে অবশ্যই এই ধৈর্যের মাসে সংযম এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে হবে। এটাকে যদি আমি শক্তিশালী করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। এই মাসে একটি রোজা করলে মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদা আনিন নারি সাবিনা খারিফা। খুবই গুরুত্বপূর্ণ কথা। একটি রোজা কারো যদি আল্লাহর কাছে কবুল হয়, কেউ যদি আল্লাহর উদ্দেশ্যে একটি রোজা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার চেহারা মোবারককে, তার থেকে জাহান্নামের আগুনকে, জাহান্নামের আগুন থেকে তার চেহারা মোবারক মানে তাকে সত্তর বছর সরিয়ে নেওয়া হবে। একটি রোজার বিনিময়ে যদি আপনি সত্তর বছর জাহান্নাম থেকে দূরে সরে যান, তো জীবনে কতটি রোজা করেছেন? আল্লাহর কাছে রোজা যদি কবুল হয়, এক মাসের তিরিশটি রোজা, আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে রোজা করছেন, আমরাও পঞ্চাশ ষাট বছর ধরে রোজা করছি ছোট্ট থেকে মনে পড়ে। আল্লাহ যদি আমাদের রোজা কবুল করেন, জাহান্নাম আমাদের দ্বারে কাছে থাকবে? কি বলেন, থাকবে? কিন্তু ভাইয়েরা আমার, রোজা আমাদের কাছে গতানুগত হয়ে গেছে। প্রতি বছরের রোজা আমার তরক্কির দিকে নিয়ে যাবে, আমার মানন্য দিকে নিয়ে যাবে। এটাই যদি নিয়ে যেতে না পারে, তাহলে এই রোজা আমার জন্য ব্যর্থ কাম হবে, ব্যর্থ শ্রম হবে। আল্লাহ রসুল বলেছেন যে আল্লাহর কাছে তার না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই। ফালাই সাল্লাহ হাজাতুন আয়াদা তো আমাহ সারাবা। কেন সে না খেয়ে থাকবে, কেন সে রোজা পিপাসা নিয়ে থাকবে, যদি সে মিথ্যা কথা, মিথ্যা আমল পরিত্যাগ করতে না পারে। তাহলে রোজার সাথে সাথে আপনাকে অবশ্যই রোজা বিরোধী, রোজার পবিত্রতা বিনষ্টকারী সকল কাজ থেকে দূরে থাকতে হবে এবং সমাজে যাতে রোজার পবিত্রতা রক্ষা করা যায় সেই জন্য আপনাকে উদ্যোগী হতে হবে, আপনাকে ভূমিকা রাখতে হবে। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের মাধ্যমে আমাদের সেই গুণে গুণান্বিত করুন। সকলের জন্য এই দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মাস থেকে আমাদের জান্নাতে যাওয়ার পথটাকে যেন সুপ্রশস্ত করে দেন, সেই জান্নাতে যাওয়ার রাস্তা যেন আমাদের জন্য সহজ হয়ে যায়। আল্লাহ এ ধরনের সিয়াম সাধনা করার তৌফিক আমাদের দান করেন। সকলের জন্য এই দোয়া করে আমার জন্য দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।